শারীরিক দুর্বলতা তৈরি হলে কোন খাবারগুলি খাওয়া উচিত, কোন খাবারগুলি আপনাকে শক্তি দেবে ও শরীরকে ভিতর থেকে মজবুত করে তুলবে? এই প্রশ্নের উত্তরগুলি এতটাও সহজ নয়। শুধুমাত্র ভালো খাবার খেলেই শারীরিক দুর্বলতা ঠিক হবে এমনটা নয়। দুর্বলতা কাটাতে কী খাবার খাবেন তার থেকে গুরুত্বপূর্ণ কী খাবার আপনি খাবেন না। এছাড়াও এমন কিছু অভ্যাস আছে যেগুলো আপনার শরীরকে আরও দুর্বল করে দিচ্ছে, কিন্তু আপনি তার ব্যাপারে জানেনই না। আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর আপনি পাবেন। তাছাড়াও কি খেলে ও কি করলে আপনি আপনার শরীরের হারানো শক্তি ফিরে পাবেন। প্রথমেই সকালে উঠে আপনি খেতে পারেন যে কোনো ফল, যেমন কলা, আপেল, তরমুজ, কমলালেবু, শুকনো খেজুর, কিশমিশ, বেদানা। ফল হচ্ছে প্রকৃতির দেওয়া এমন একটি শক্তির উপাদান যেটিকে আমরা অতটা গুরুত্ব দিই না, যার ফলে আমাদের শরীরে দুর্বলতা তৈরি হয়। কিন্তু সকালে যদি আমরা খালি পেটে ফল খেতে পারি তাহলে এটি আপনার শক্তি তো বাড়াবেই, তার সাথে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকেও ঠিক রাখবে ও ফল পুষ্টি শোষণেও সাহায্য করে। তাছাড়াও অন্যদিকে যদি আমরা ফলের বদলে চা বা কফিকে পান করি তাহলে এটি অ্যাসিডিক ও ক্যাফিন সমৃদ্ধ হওয়ার কারণে এটি পান করার সাথে সাথে এনার্জি কিছুক্ষণের জন্য বেড়ে গেলেও আবার সেটি কিছুক্ষণ পর একদমই কমে যায়, যার ফলে আমাদের হজমের সমস্যাও তৈরি করতে পারে। এরপর সকালের আরেকটি খাবার যেটি আপনি খুব কম পরিমাণে খেয়েও প্রচুর শক্তি পাবেন তার মধ্যে থেকে, সেটি হচ্ছে ড্রাই ফ্রুটস, বাদাম, ছোলা, কিশমিশ, আখরোট। এগুলো হচ্ছে হাই ক্যালোরি হেলদি ফ্যাট যুক্ত খাবার। এগুলি খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, যার ফলে প্রচুর শক্তি সঞ্চয় থাকে আমাদের বডিতে এবং এগুলি একটি হেলদি ফ্যাট সোর্স যেটি আপনার ওভারঅল শরীরের জন্য অনেক ভালো। তারপর ব্রেকফাস্টে আপনি খাবেন হোল গ্রেনস, যেমন ওটস, লাল চালের ভাত, রুটি, বার্লি, বাজরা, রাই, ভুট্টা। এই খাবারগুলির সাথে কোনো সবজি বা ডালের তরকারি খেতে পারেন। এর সাথে কিছু টেস্টি খাবার আছে যেমন আমরা প্রতিনিয়ত খাই, যেমন লুচি, পরোটা, কচুরি, চাউমিন, বেগনি, চপ, ময়দার জিনিস, ডিপ ফ্রাই। এতে থাকে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট, যেটি আপনার শরীর থেকে এনার্জিকে চুষে নিচ্ছে এবং আপনাকে আরও দুর্বল করে দিচ্ছে। এই খাবারগুলি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। তারপর দুপুরে আমরা খেতে পারি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন মাছ, সোয়াবিন, সবুজ শাকসবজি, পালং শাক, চর্বিহীনযুক্ত প্রোটিন খাবার যেমন চিকেন ব্রেস্ট, চিংড়ি মাছ, একটা গোটা ডিম, কিউমস।
মানে হচ্ছে সব রকমের ডাল, মসুর ডাল, মুগের ডাল, যত রকম ডাল আছে, এগুলি তো রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ ও ফাইবারও রয়েছে প্রচুর। আপনার শরীরে দুর্বলতা তো দূর করবেই এবং তার সাথে অন্যান্য পুষ্টিগুণও পাবে, যাতে আপনার শরীর পুরোপুরিভাবে সুস্থ থাকতে পারে। রাতের খাবারটা আমরা একটু হালকা রাখবো, যেখানে থাকবে রুটি, ভাত ও কিছু সবজির তরকারি। ও আগে যে খাবারগুলি বললাম সেগুলো রাতে খেতে পারো, শুধুমাত্র পরিমাণটা যেন অল্প রাখবেন। এছাড়াও শোয়ার আগে এক গ্লাস গরম দুধ খেতে পারো, যদি তোমার হজমের সমস্যা না থাকে। এছাড়াও এমন কিছু খাবার আছে যেগুলো আপনার শরীরে দুর্বলতাকে বাড়িয়ে তুলছে, কিন্তু আপনি তার ব্যাপারে জানেনই না। সেগুলির মধ্যে রয়েছে যেমন যে কোনো প্যাকেট জাতীয় খাবার, বেশি চিনিযুক্ত খাবার। এই খাবারগুলিকে যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো, যদি আপনি আপনার শরীরের শক্তি দ্রুত ফিরে পেতে চান। এছাড়াও যদি আপনি কিছু অভ্যাসকে তৈরি করতে পারেন ও কিছু অভ্যাসগুলিকে ত্যাগ করতে পারেন, তাহলে আপনার দুর্বলতা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ও আপনি শরীরে অনেক শক্তির অনুভব করবেন। তো কী সেই অভ্যাসগুলি, চলুন জেনে নিই। সবার প্রথমেই সকালে উঠে প্রত্যেক দিন ব্যায়াম করা। এখন আমাদের যে লাইফস্টাইল তৈরি হয়েছে সেখানে প্রত্যেক দিন বসে থাকা একটা হ্যাবিট হয়ে গিয়েছে সবার কাছে। তাই প্রত্যেক দিন সকালবেলা আমাদের এক থেকে দুই ঘন্টা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা দরকার, যদি আপনি সারাদিন এনার্জেটিক থাকতে চান। অনেকেই মনে করে শারীরিক দুর্বলতা হলে বেশি করে খাবার খাওয়া দরকার, কিন্তু সত্যিটা আসলে এর উল্টো। যখন শরীরে দুর্বলতা তৈরি হবে তখন আমাদের শরীর বেশি খাবারকে একসাথে ডাইজেস্ট করতে পারে না। তার সাথে যদি উল্টোপাল্টা খেয়ে নেওয়া হয় তাহলে শরীরে দুর্বলতা আরও বেড়ে যায়। তাই জন্য যখনই খাবার খাবে তখনই সিক্সটি পার্সেন্ট পেট ভরে খাবেন। বিশেষ করে রাতের খাবারটি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন, ঘুমানোর দু থেকে তিন ঘন্টা আগে। এতে করে কি হবে, যখন আমরা শুতে যাব তার আগে খাবারটি ডাইজেস্ট হয়ে যাবে এবং শরীর নিজেকে খুব তাড়াতাড়ি সহজভাবে রিকভার করতে পারবে রাতে ঘুমানোর সময়, যাতে পরের দিন আমরা সেরকম এনার্জেটিক ও শক্তির সাথে ঘুম থেকে উঠতে পারি। সবার শেষে এত কিছু করার পরও কিছু মানুষের শারীরিক দুর্বলতা কিছুতেই কমতে চায় না। তার পিছনে একটি সাধারণ কারণ হচ্ছে মানসিক চাপ, মানসিক অস্বস্তি। হ্যাঁ, আমাদের শরীর পুরোপুরিভাবে কানেক্টেড আছে আমাদের ব্রেনের সাথে। তাই যদি আমাদের ব্রেন ঠিকভাবে কাজ না করতে পারে তাহলে আমরা সারাদিন এনার্জেটিক থাকবো কীভাবে? তাই জন্য আমাদের মেন্টাল হেলথের ওপরও কাজ করতে হবে। শারীরিক দুর্বলতা দূর করার জন্য আপনি কি করতে পারেন? বেশিরভাগ মানুষের জীবনে কোনো উদ্দেশ্য বা লক্ষ্য থাকে না, যেখান থেকে তারা এনার্জি বা শক্তি পাবে লাইফে কিছু করার।
তাই জীবনে একটা লক্ষ্য তৈরি করুন, সেখানে পৌঁছানোর জন্য দিন রাত পরিশ্রম করুন এবং সেখান থেকেই আপনি একটি এনার্জি পাবেন মেন্টালি কিছু করার জন্য। এছাড়াও যোগা, মেডিটেশন ও মেন্টালি নিজেকে সুস্থ রাখা, নামাজ পড়তে যাওয়া, পুজো করা, এছাড়াও মেন্টাল হেলথ ঠিক রাখার জন্য এই কাজগুলো করতে পারো। তো সব একবার প্রথম থেকে সাজিয়ে গুছিয়ে সামারাইজ করে দিচ্ছি, যাতে আপনার মনে থাকে আপনি কি করবেন কি করবেন না। প্রথমেই আপনি কি কি খাবেন, যে কোনো ফল, শাকসবজি, চর্বিহীনযুক্ত প্রোটিন জাতীয় খাবার, মিল্ক প্রোডাক্ট মানে দুধ, দই, পনির, সব রকমের ডাল, dry fruits, whole grains, omega three fatty অ্যাসিডযুক্ত খাবার। এছাড়াও সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল খেয়ে হাইড্রেটেড থাকুন। এছাড়াও কি খাবেন না, চিনিযুক্ত খাবার, ফাস্ট ফুড, ময়দা জাতীয় সব রকম খাবার, সব রকমের প্যাকেট জাতীয় খাবার, চা বা কফিকে কম পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কি করবে ও কি করবে না, একসাথে বেশি খাবার না খেয়ে সিক্সটি পার্সেন্ট পর্যন্তই পেট ভরে খাবে। সকালে উঠে আধা ঘন্টা থেকে এক ঘন্টা এক্সারসাইজ করার চেষ্টা করবে। রাতে খাবার তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করবে। মানসিক চাপ থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবে। এর সাথে মেডিটেশন করবে, যোগা করবে, পুজো করতে পারো, নামাজ পড়তে যেতে পারো। সারাদিন কাজের জন্য টু do list বানানো ও রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই। এছাড়াও আপনি যদি এখন পর্নোগ্রাফি বা হস্তমৈথুনের শিকার হয়ে থাকেন ও নিজের এনার্জি বা ক্ষমতাকে হারিয়ে ফেলছেন ও বুঝতে পারছেন না কিভাবে এখান থেকে বেরিয়ে আসবেন, তাহলে এখনই এই ভিডিওতে ক্লিক করুন এবং চলে আসুন আমার সাথে। সেখানেই আমরা এই অভ্যাস থেকে কীভাবে পুরোপুরিভাবে বেরিয়ে আসতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব।